আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছয়শো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে পাগলা প্রাপ্তি সিটিতে। তো ফ্ল্যাটটা হচ্ছে দুই বেডরুম বিশিষ্ট, সামনে ছোট একটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম আছে। আর এটার অবস্থান হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ে, তিনতলা কমপ্লিট করা, তার মধ্যে দোতলায়। তো ফ্ল্যাটটার চারপাশে খোলামেলা এবং সম্পূর্ণ ফ্ল্যাটটা টাইলস করা, দুইটা বেডরুম, দুইটা বাথরুম। তো প্রথমে আমি এই দিকটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টোটাল এই পাশটাতে একটা বেসিন আছে, বেসিনটার পাশে সুন্দর করে টাইলস করা আছে। আর কিচেনটা সম্পূর্ণ টাইলস করা। কিচেনটার পাশে মাস্টার বেড, এ পাশে একটা কমন ওয়াশরুম, ছোট করে একটা ডাইনিং স্পেস আছে এখানে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এই দিক দিয়ে আরেকটা বেডরুম, এই যে এই পাশটাতে একটা বেডরুম আছে। তো টোটাল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আবার একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসটা, ছোট করে এখানে ছোট করে ডাইনিং করা যাবে, ডাইনিং দেওয়া যাবে। আর এই পাশে আপনারা এক পাশে বেডরুম মানে এক পাশে খাট রাখতে পারবেন, আর এক পাশে সোফা দিতে পারবেন। তো সর্বোপরি এটা হচ্ছে ছোট একটা ফ্যামিলির জন্য ফ্ল্যাটটা, যারা সিঙ্গেল ইউনি সিঙ্গেল ফ্যামিলি নিয়ে মানে থাকতে চাচ্ছেন তাদের জন্য অল্প বাজেটের মধ্যে অনলি বিশ লাখ টাকা এই ফ্ল্যাটটার দাম। তো এখানে আপনি জায়গা সহ ফ্ল্যাটের মালিকানা পাবেন। এটা পাগলা বাজারে একেবারে খুবই কাছে, এখান থেকে সব যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। বাড়ির সামনে হচ্ছে বারো ফিট রাস্তা, এটা একটা আবাসিক এলাকার মধ্যে। আমি টোটাল এই বেডরুমটা আপনাদের দেখালাম, অনেক বড়। এখানে আপনি একটা সোফা বসিয়ে আপনি সুন্দর করে আরেকটা মানে খাট বসাতে পারবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন কত বড় এই রুমটা, এই রুমটাই অনেক বড়। আর এখান থেকে বের হয়ে আমি তো বললাম এখানে একটা ছোট্ট ডাইনিং স্পেস আছে, এখানে আপনি ডাইনিংটা বসাতে পারবেন। এখানে একটা কমন ওয়াশরুম আছে, ফিটিংসগুলো খুবই ভালো। আর এই পাশটাতে এই পাশটাতে গিয়ে কিচেনটা আমরা একটু দেখাই, কিচেনটা কেমন। ফুল কিচেনটা টাইলস করা, ফুল কিচেনটা টাইলস করা এবং এখানে গ্যাসের সিস্টেম হচ্ছে সিলিন্ডার গ্যাস।
সিলিন্ডার গ্যাস আপনি চাইলে এখানে কিচেনও রাখতে পারবেন, অথবা নিচে বা ছাদের মধ্যে রেখে নিজে সেফে করে রাখতে পারবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কোথায় রাখবেন। এখানে সুন্দর করে বেসিনটা দেওয়া আছে, বেসিনের পাশে পুরোটা টাইলস করা, যাতে দেয়ালে কোনো সমস্যা না হয়। এখন আমরা মাস্টার বেডে চলে আসলাম। এটার সাথে একটা ওয়াশরুম আছে যে এই পাশটাতে। ফুল ওয়াশরুমটা টাইলস করা, আর ফিটিংসগুলো খুবই ভালো। অলমোস্ট নিউ বিল্ডিং, হয়তো তিন চার বছর হয়েছে বিল্ডিংয়ের বয়স। আর ফিটিংসগুলো চমৎকারভাবে করা আছে। এখানে এটা মাস্টার বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফার্নিচার বসানো আছে, তারপরেও মোটামুটি খালি জায়গা আছে রুমের মধ্যে, হাঁটা চলার জন্য ভালো জায়গা আছে। সাথে একটা ব্যালকনি, ব্যালকনিটা হচ্ছে রোড সাইড, রোড সাইড ব্যালকনিটা পেয়ে যাবেন। ব্যালকনিটা বেশ বড়, অনেকখানি জায়গা নিয়ে ব্যালকনিটা। তো যারা ঢাকার আশপাশে যেমন পাগলা সিটি, এটা পাগলা প্রাপ্তি সিটিতে এই ফ্ল্যাটটা, এই যে আমি রোডটা দেখিয়ে দিচ্ছি, নিতে চান তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ফোন দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।